আসসালামু আলাইকুম। রাজশাহীর বাগমারা উপজেলা থেকে Akondo poultry and hatchery agro ফার্মে আপনাকে স্বাগতম। আপনারা এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগি। যে মুরগিগুলো ডিমের বয়স প্রায় 10 মাস, অর্থাৎ আমরা প্রায় 10 মাস যাবৎ এই মুরগিগুলোর কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করে আসছি। মিশরীয় ফাওমি মুরগির দীর্ঘদিন তারা টানা ডিম দেয়। আমরা আশা করছি আরও 10 মাস এরা ডিম দেবে। মিশরীয় ফাওমি মুরগির এই বীজ ডিমগুলো আমরা মেশিন অর্থাৎ ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়ে বাচ্চা বিক্রয় করি। এছাড়াও আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ ডিম আছে, যেগুলো আপনারা বীজ ডিম হিসাবে নিতে পারেন। আপনারা এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগি, যে মুরগিগুলো আমরা বিক্রয় করতে চাচ্ছি। কারণ আমাদের যে ভিতরে অর্থাৎ বাড়ির ভিতরে আরও 245 পিস মুরগি রয়েছে, যেগুলোর জায়গা সংকটের কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা তাদের দিতে পারছি না। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি বাহিরের এই মুরগিগুলো বিক্রয় করব। আমাদের এই মুরগিগুলো 75% ডিম এখনও আসছে, অর্থাৎ এখানে প্রায় 82 পিস মুরগি রয়েছে, যেগুলো কাছ থেকে আমরা প্রতিদিন গড়ে 60টা করে ডিম পাচ্ছি, যেগুলো বীজ ডিম। এই বীজ ডিম থেকে আমরা বাচ্চা ফুটিয়ে বিক্রয় করছি। আপনারা যারা এই রানিং ডিম দেওয়া মুরগি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, যেগুলোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের গুগল লোকেশান আছে, চাইলে আপনারা এসে দেখে আমাদের এই রানিং ডিম দেওয়া মুরগি, যেগুলো 10 মাস বয়স, ডিমের বয়স 10 মাস, আপনারা এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মুরগিগুলো অবশ্যই দেখে আপনারা নিয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মুরগি আছে কি পরিমাণ, কতগুলো, এগুলো বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন। মিশরীয় ফাওমি মুরগিগুলো দীর্ঘদিন যাবৎ ডিম দেয়, তাই আমরা আশা করছি এই মুরগিগুলো 8 থেকে 10 মাস আরও ডিম দেবে টানা। মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম আমাদের কাছে আপনারা পাবেন। মিশরীয় ফাওমি মুরগির বিভিন্ন বয়সী বাচ্চা আমাদের কাছে পাবেন। মিশরীয় ফাওমির বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি মিশরীয় ফাওমি মুরগির এই মুরগিগুলো নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যেগুলো সবগুলো মুরগি একসাথে নিতে হবে, দু একটা মুরগি এভাবে আমরা দিতে পারবো না। আমরা চাচ্ছিলাম যে সবগুলো মুরগি একবারে বিক্রি করতে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম। এদের ডিমগুলো বেশ বড় বড়। আপনারা যাদের ইনকিউবেটর মেশিন রয়েছে, আপনারা ডিম খুঁজছিলেন, তারা আমাদের কাছ থেকে এই মুরগি সহ ডিম নিতে পারেন। মিশরীয় ফাওমি মুরগির এই ডিমগুলোর দাম এবং পরিবেশ পরিস্থিতি আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলার বাগমারা উপজেলাতে। এগুলো আমাদের বীজ ডিম। আপনারা যারা বীজ ডিম নিতে চাচ্ছেন দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে বীজ ডিম পাবেন এবং মুরগি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।